হ্যালো বন্ধুরা, এই যে দেখো আমি কুমড়ো আর ডাঁটা নিয়ে নিয়েছি, কুমড়ো ডাঁটা বানিয়ে নিচ্ছি, দেখেছো, কালকের জন্য। তো তোমরা ভাবছো যে আমি গুড মর্নিং কেন বললাম না। গুড মর্নিং বললাম না কারণ তোমার এখন হচ্ছে রাত 9টা বাজে। তো রাতের বেলায় আমি সবজিগুলো বানিয়ে রাখছি, কুমড়ো আলু বানিয়ে নিচ্ছি। দেখো এই যে কালকের জন্য, কালকে যেহেতু বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে সকালে উঠতে হবে তাড়াতাড়ি করে, যেহেতু অনেক কাজ থাকে। তো এই যে আমি রাতের বেলায় বানিয়ে নিচ্ছি কুমড়ো ডাঁটাটা, আর ভেন্ডি বানিয়ে রাখবো, যাতে সকালে উঠে আমাকে তাড়াতাড়ি করে রান্নাটা হয়ে যায় আর অন্যান্য কাজগুলো তাড়াতাড়ি করে করে নিতে পারবো। তো এই দেখো আমার বানানো হয়ে যাচ্ছে। বানানো হয়ে গেলে এগুলোকে আমি গামলাতেই ঢেকে রেখে দেবো ভালো করে। যেহেতু আমাদের ফ্রিজ নেই, ফ্রিজ ছিল তো ফ্রিজটা খারাপ হয়ে গেছে জানো, এই জন্য ফ্রিজ আর নেই, এই জন্য গামলাতেই ঢেকে রাখি। তো এই দেখো আমাদের কুমড়ো ডাঁটা আর ভেন্ডি বানানো হয়ে গেছে। তো সবাইকে গুড নাইট, সকালে দেখা হবে। হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি, দেখতে থাকো, ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের দিনটা হলো তোমার বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার আমি সকাল 5:30টায় উঠে গেছি। 5:30টায় উঠে দেখো এই যে উঠোনগুলো ঝাড়ু করে নিচ্ছি। যেহেতু বৃহস্পতিবার রয়েছে তো সকালে করে না উঠলে কাজগুলো হবে না। তো উঠে আমি বাসি কাজগুলো করে নিচ্ছি। দেখো উঠোনগুলো ঝাড়ু না করলে না একদম ভালো লাগে না বেলা হয়ে গেলে, আর এর জন্যই আমি সকাল করে উঠে আগে উঠোনগুলো ঝাড়ু করে নিই, না হলে বেলা করে উঠলে তো আমাকে আগে রান্নাটাই করতে যেতে হয়, এর জন্য আমি পারি না উঠোনটা ঝাড়ু করতে। তো এর জন্য আজকে যেহেতু সকাল করে উঠে গেছি 5:30টায়, তো উঠোনগুলো আগে ঝাড়ু করে নেবো ভালো করে সব দিক দিয়ে, তারপরে রান্নাটা বসাবো। তো দেখো আমার কলের পাড়গুলো ঝাড়ু হয়ে যাচ্ছে, আর একটু রাস্তাগুলোতেও ঝাড়ু করে নেব। যেহেতু আজকে বৃহস্পতিবার রয়েছে তো সব দিকেই পরিষ্কার করে নেব ঝাড়ু করে। আম গাছ রয়েছে তো আম গাছের পাতাগুলোও পড়ে রাস্তাগুলোও নোংরা হয়ে যায়। তো আজকে একটু সময় পেলাম তো রাস্তাগুলোও ঝাড়ু করে নিচ্ছি। দেখেছো পাতাগুলো পড়েছে, আর রাস্তাগুলো ঝাড়ু না করে না দেখতে একদমই ভালো লাগে না। তো এই জন্যই আমি রাস্তাগুলো ঝাড়ু করে নিচ্ছি। আর সজনে গাছ রয়েছে, তো দেখো এই যে পাতাগুলো পড়ে পুরো রাস্তায় জঙ্গল হয়ে গেছে, তো এই জন্যই ঝাড়ুটা করে নিই সকাল করে। তো ঝাড়ুগুলো হয়ে আমার রাস্তাগুলো ঝাড়ু হয়ে যাচ্ছে। এই যে দেখো, এরপরে একটু চাপা কলের গোড়ায়ও ঝাড়ুটা মেরে নেব। চাপা কলের কাছেও অনেক পাতা পড়েছিল, তো এই যে কত পাতা পড়েছে। তো অনেক পাতা পড়ার কারণে চাপা কলের কাছে পুরো কেমন যেন দেখাচ্ছিল জঙ্গল জঙ্গল, তো একটু পরিষ্কার করে নিলাম। সবাই জল নিতে আসে যেহেতু চাপা কলে, তো দেখতে ভালো লাগে না। এই জন্য আমাদের বাড়ির পাশেই রয়েছে আমাদের আম গাছের পাতা পড়ে, তো আমরাই পরিষ্কার করে নিই রাস্তাগুলো। ছাপা কলের কাছে দেখেছো কত নোংরা ছিল, ঝাড়ু করলাম তো পরিষ্কার হয়ে গেছে আর দেখতেও ভালো লাগছে। এরপরে আমি দেখুন সকালে দরজাগুলোতে একটু জল দিয়ে নিচ্ছি, যেহেতু বৃহস্পতিবার রয়েছে তো আর ঘুম থেকে উঠেছি আর জলগুলো না দিলে হবে না দরজাগুলোতে। তো দরজাগুলোতে জলটা দিয়ে নেব। জলটা দেওয়া হয়ে গেলে আমি উনুনগুলো মুছে নেব, যেহেতু রাতে রান্না হয়েছে আর উনুনগুলো মুছে রাখতে পারিনি। মেয়েকে নিয়ে ঘুম পাড়াতে রাত হয়ে গেছে, তো কালকে রাতেও রান্না করতে দেরি হয়ে গেছিলো, এই জন্য আর উনুনগুলো মুছে রাখতে পারিনি। তো দেখেছো উনুনগুলো আমি মুছে নিচ্ছি। সকালে অনেকটাই দেরি হয়ে যায় কাজগুলো, যদি রাতে রেডি করে রাখি তাহলে আর সকালে তো ঝামেলাটা করতে হয় না, আর রান্না করতেও সুবিধা হয়ে যায় জানো তো। এই যে দেখো আমি আলুগুলো কেটে নিয়েছি আর এখন বসিয়ে দেবো দুটো দুই পাশে, দুটো উনুনেই বসিয়ে দেবো যাতে তাড়াতাড়ি করে রান্নাটা হয়ে যায় সকালের টিফিনটা সময়ের মধ্যে। আর কাজগুলো করবো তো যেহেতু সকালের টিফিনটাও দেরি হয়ে যাবে না হলে, তো এই জন্য আমি তাড়াতাড়ি করে দুই পাশে রান্নাটা বসিয়ে নিচ্ছি। আমি সবজিগুলোকে দিয়ে সবজিগুলো একটু ভেজে নেব, ভালো করে ভেজে নিয়ে তারপরে মশলাগুলো দিয়ে কষিয়ে নেব। যেহেতু ভেন্ডির চচ্চড়িও করব তো দুটোতেই মশলা দিয়ে দেবো। তো মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেবো। দেখেছো টমেটো দিয়ে নিরামিষ সবজি তরকারি খেতে খুব ভালো লাগে। তো আমরা মশলা দিয়ে কষিয়ে নেবো সবজিগুলো ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে আর ঢেকে রেখে দেবো। তো আমার সবজি দেখো যে বসিয়ে নিয়েছি, আর সবজিগুলোকে বসিয়ে এবার আমি আটাটা মেখে নেব। যেহেতু আমি আটা এখনও মাখিনি, তো সবজিগুলো বসিয়ে আটাটা মাখবো, তাহলে একদিকে সবজি হয়ে গেলে আর এদিকে রুটি বানাতে টাইম লাগবে না, তাড়াতাড়ি করে হয়ে যাবে। তো আমি আটাগুলোকে মেখে নিচ্ছি দেখো, আর আটাগুলো মাখা হয়ে গেলে আবার রুটিটাকে তাড়াতাড়ি করে বেলে নেব, যেহেতু বেলা হয়ে যাচ্ছে সকালে টিফিনটা তাড়াতাড়ি করে না। তো আমার আটা মাখা হয়ে গেছে, আটা মাখা হয়ে গেলে এটাকে আমি কিছুক্ষণ ঢেকে রেখে দেবো, তাহলে আর রুটি বানাতে সুবিধা হবে তাড়াতাড়ি করে। তো এই যে রেখে দিয়েছি, এরপরে আমি তরকারিটা দেখে নেব তরকারিটা হয়েছে কি না। তো তরকারিগুলো হয়ে গেছে, হয়ে গেলে এরপর আমি দেখো যে রুটিটাকে বেলে নিচ্ছি। তো রুটি তাড়াতাড়ি করে বেলে না নিলে হবে না, যেহেতু বেলা হয়ে যাচ্ছে। আর ওই পাশে আমি প্রেশার কুকারে হাঁসেদের জন্য ভাত করে নিয়েছি। হাঁসেদের জন্য ডেলি ডেলি ভাত করতে হয় প্রেশার কুকারে, তো এই জন্য আমি ভাতটা করে নিয়েছি। তো আমার রুটিগুলো হয়ে গেলে আমি উনুনগুলো মুছে নেবো, যেহেতু রান্না হয়ে গেছে। তো সকালের টিফিনটা বানানো হয়ে গেছে, তো দুপুরের রান্নাটা এখনও বাকি আছে। তো আমি উনুনগুলো মুছে রেখে নেবো। আর আমার বড় মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি, ওকে ওঠাতে যাবো জানো। এইসব কাজ করে বড় মেয়েকে ওঠাতে হবে। আমার বড় মেয়েকে না কোলে করে না ওঠালে একদমই উঠতে চায় না, খুব বাহানা করে। ছোটোর থেকে বড়টাই বেশি ঝামেলা করে। ছোটো মেয়ে তো উঠে খেলা করে একা একা, আর বড়টা হলে ও কোলে করে না নিলেও উঠবে না।
তো এই যে দেখো, ওকে উঠিয়ে চানটা করিয়ে নিয়েছি, চানটা করিয়ে খেতে দিয়ে দিয়েছি। তো দুই বোন বসে বসে খাচ্ছিল, আর আমার বড় মেয়ে কার্টুন দেখে দেখে খাচ্ছে, আর আমি এদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি ছোটো মেয়েকে নিয়ে। ছোটো মেয়েও খাচ্ছিল, কিন্তু আমাকে এই ঘরে কাজ করতে দেখতে এসে ও চলে এসছে, আর যাবে না ওই ঘরে। তো খাটে ওই আমার সাথে থাকবে দেখো। তো আমি চাদরটাকে পাল্টে নিলাম, আর পাল্টে অন্য চাদর বিছিয়ে নেব। না চাদরের কোনাগুলোতে না আমি গিঁটি দিয়ে বিছানাটা বানাই, যাতে চাদরটা খুব সহজে খুলে আসবে না। বাচ্চাগুলো যে ঝাঁপাঝাঁপি করে না, এর জন্য আমি চাদরের কোনায় গিঁটি দিয়ে বিছানার চাদরটা পাতি। দেখো আমার ছোটো মেয়ে কীরকম ঝাঁপাঝাঁপি করছে, এরকমই ঝাঁপাঝাঁপি করতে থাকে সারাক্ষণ। দেখেছো, এই যে একা একা খেলছে, আমি বিছানা গুছাচ্ছি আর ও একা একা খেলছে। এবার আমার বিছানা গুছানো হয়ে গেলে আমি আবার বড় মেয়েকে রেডি করিয়ে দেবো স্কুলের জন্য, যেহেতু বেলা হয়ে যাচ্ছে। তো দেখো ওকে তেল দিয়ে দেবো মাথায়, ও কীরকম করছে শুয়ে, দেখেছো? এইভাবে বাহানা করতে থাকে অনেকেই, তো ওর বাহানার শেষ নেই। তো আমি জোর জবরদস্তি ওকে রেডি করিয়ে দিই দেখো, আর ও স্কুল যাবে তার জন্য। তো মাথাগুলোকে একটু না আঁচড়ে দিলে হবে না, চুলগুলো তো কত বড় হয়ে গেছে। তো চুলটা কাটবো ভাবছি, কিন্তু কাটার সময় হচ্ছে না। তো বড় মেয়েকে এবার স্কুল দিয়ে আসবো, পুরো রেডি হয়ে গেছে। তো 11টা বেজে গেছে, ওর স্কুলের টাইম হয়ে গেছে। তো স্কুলে দিয়ে এসে এই যে দেখো টিভিটা না এই পাশের রুমে, শাশুড়ির যে রুমে থাকে সেই রুমে টিভিটা, তো ওখানে অনেক ময়লা জমে গেছিলো, তো আমি একটু টিভির কাছে পরিষ্কার করে নিলাম। দেখো টিভিগুলোর কাছে পরিষ্কার না করলে না ভালো লাগে না, অনেক ধুলো পড়েছে। তো অনেক দিনই ভাবি যে পরিষ্কার করব, কিন্তু সময় হয়ে ওঠে না, যেহেতু টিভি রয়েছে আর একটা হাত দিয়ে বাচ্চা নিয়ে হয় না। তো আমার ছোটো মেয়ে যেহেতু ঠাম্মার কাছে আছে, তো আমি টিভিগুলো এখন পরিষ্কার করে নিচ্ছি। টিভিগুলো পরিষ্কার করে নিলে আবার তারপরে ঘরগুলো মুছে নেব। তো দেখো এই যে টিভিটা পরিষ্কার হয়ে গেছে, আর এই কভারটা আমি কিনেছি নতুন। তো দেখো এই যে কেমন লাগছে কভারটা, টিভি কভারটা। তো পাড়ায় এসেছিলো বিক্রি করতে, ওখান থেকেই কিনেছি। আর এরপরে আমি হাঁসদেরকে খেতে দিয়ে দেবো, যেহেতু দুপুর হয়ে গেছে, তো ওরা খুব চিল্লাচিল্লি করছে খাবে বলে, এর জন্য ওদেরকেও খেতে দিয়ে দিলাম। ওদেরকেও খেতে না দিলে না সারাক্ষণ চিল্লাতে থাকবে আমার পেছন পেছন, তো ওর জন্য ওদেরকেও খেতে দিয়ে দিলাম। আর এরপর আমি ঘরগুলো মুছে নেবো, যেহেতু বেলা হয়ে গেছে, আর পুজোটাও দিতে হবে আমাকে। তো ঘরগুলো মুছে ভালো করে পুজো করে নেব, যেহেতু আজকে বৃহস্পতিবার রয়েছে, তো ঘর বাড়ি মুছেই ভালো করে পুজোটা দিতে হবে। আর ভিডিওটা এর সাথে সাথে যদি ভালো লাগে তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এই আমার ঘরগুলো মোছা হয়ে যাচ্ছে, দেখেছো? এটা শাশুড়ির রুম, এই রুমে শাশুড়ি থাকে আর পাশের রুমে আমরা থাকি। তো ঘরগুলো একটু মুছে না নিলে হয় না। দেখো অনেকটা বেলা হয়ে গেছে, এখন 2টো বেজে গেছে। তো ছোট বাচ্চা নিয়ে না কাজ করতে অনেক ঝামেলা হয়ে যায়, সারাক্ষণ একবার কাজ করে একবার বাচ্চা ধরা, তো কাজটা অনেক দেরি হয়ে যায়।
তো ঘরগুলো আমার মোছা হয়ে গেল। তো আমার চান করা হয়ে গেছে, চান করে এবার পুজোটা করে নেব, না হলে আবার ছোটো মেয়ে এসে ঝামেলা করবে। তো আমার চানটা করা হয়ে গেলে এই যে দেখো আমার পুজো করা হয়ে গেছে। তো পুজো করার সময় যেন আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছিলো আর উঠে খুব ঝামেলা করছিল, তো পুজোটা তাড়াতাড়ি করে করে নিয়েছি। দেখেছো, এই যে পুজো দিয়ে নিয়েছি। পুজো দেওয়া হয়ে গেলে আমি ভাত বেড়ে নিয়েছি, দেখো যে দুপুরে খাওয়ার জন্য। বড় মেয়েকেও খাওয়াবো আর আমিও খেয়ে নেব। খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে আবার একটু বিকালে এই যে গাছগুলোতে একটু জল দিয়ে নেবো। দেখো গাছগুলো যেহেতু সকালে জল দেওয়া হয়নি, তো বিকালে জলগুলো দিয়ে নিচ্ছি গাছে। এই যে আমার বড় মেয়ে দেখো গরম লাগছে বলে জামাটা খুলে আর জামাটা পরছেই না। তো এই যে দেখো দুপুরে আমরা খেয়ে দিয়ে না একটু রেস্ট নিতে গিয়ে ঘুমিয়ে গেছিলাম, তো বাসনগুলো আর ধোয়া হয়নি দুপুরবেলা, তো এর জন্য বিকেলবেলাতেই ধুয়ে নিচ্ছি বাসনগুলো। তো বিকেলে মশা অনেক কামড়ায় বাসন মাজলে, এই জন্য আমি দুপুরেই ধুয়ে রাখি। তো আজকে যেহেতু ঘুমিয়ে গেছিলাম, তো এর জন্যই আমি বাসনগুলো মাজা হয়ে গেলে আমি আবার রাতের জন্য রান্না করব। তো মামা ছোটো মেয়েকে নিয়ে শাশুড়ি মা একটু বেরিয়েছে পাড়ার দিকে, তো আমি তাড়াতাড়ি করে কাজগুলো করে নেব, না হলে আবার রান্না করতে দেরি হয়ে যাবে। তো বাড়ি ছিল না ছোটো মেয়ে, তো এই জন্য কী করলাম বলো তো, বিকালবেলাতেই আজকে তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে নিয়েছি রাতের জন্য। না হলে কি রাত হলেই আমার মেয়ে থাকতে চায় না একদমই, তো এই জন্যে রান্নাটা সকাল, এই জন্যে রান্নাটা আজকে বিকেলেই তাড়াতাড়ি করে করে নেব। তো আমি বিকালে সজনে ডাঁটা, আলু আর কলা কেটেছিলাম রান্না করার জন্য। তো আমার বড় মেয়ে বলছে সয়াবিন না হলে আর খাবে না, তো ওর ঠাকুমা তো বাড়ি ছিল না, তো ঠাকুমা আসার পর আমি ওর ঠাকুমাকে সয়াবিন আনতে বললাম, তো সয়াবিন নিয়ে এসছে। না হলে আমার বড় মেয়ে ভাত খাবে না, যেহেতু বৃহস্পতিবার রয়েছে তো সবজি দিয়ে খেতে চাইবে না, এই জন্য সয়াবিন দিয়েই সবজিটা বানিয়ে নিলাম, তাহলেও রাতে ভাত খেয়ে নেবে। তো এই যে দেখো আমি সয়াবিনগুলোকে ভিজিয়ে নিয়ে আর রান্নাটা করে নিচ্ছি তাড়াতাড়ি করে, যেহেতু ছোটো মেয়েও চলে এসছে, আর তাড়াতাড়ি করে রান্নাটা না করলে না ও থাকতে চায় না। বিকেলবেলা তো একটু ভালো খেলা করে, 7টার পরেও একদমই থাকতে চায় না কারোর কাছে, শুধু আমার কাছেই থাকতে চায়। এই জন্যই ওকে কোলে কোলে আমাকে রান্নাটা করতে হয়, যেহেতু ও দিদিকে পড়াতে বসাতে হয় সন্ধেবেলা, এই জন্য রান্নাটা করতে পারি না রোজ দিন। তো আজকে যেহেতু সময় পেলাম সকালে রান্নাটা করে নিচ্ছি দেখো। আর ওই পাশে আমি সজনে ডাঁটা দিয়ে আর মুসুর ডাল বসিয়ে দিয়েছি। রাতের রান্নাটা আমার হয়ে গেছে। আর এই যে দেখো শ্বশুর শাশুড়ির জন্য যে রাতের ভাত বেড়ে দিই। ভিডিওটা আমার এখান থেকে শেষ। আর ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো।